বিগত তিনটি জাতীয় নির্বাচনে অনিয়ম তদন্তে চট্টগ্রামে শুনানি করেছে সরকার গঠিত তদন্ত কমিশনের সদস্যরা। এ সময় গত নির্বাচনগুলোতে দায়িত্ব পালনকারী রিটার্নিং কর্মকর্তারা নিজেদের নির্দোষ বলে দাবি করেন। আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা কার্যালয়ে শুক্র ও শনিবার দুই দিনব্যাপী এ শুনানি চলে।
২০১৪, ২০১৮ ও ২০২৪ সালের তিনটি বিতর্কিত নির্বাচনের অনিয়ম তদন্তে চট্টগ্রামে শুনানি করেছে সরকার গঠিত তদন্ত কমিশনের সদস্যরা। শুনানিতে উপস্থিত ছিলেন ২০১৪ সালে অনুষ্ঠিত চট্টগ্রাম ৫ আসনের এক প্রার্থী। এছাড়া ২০১৮ সালের নির্বাচনে চট্টগ্রাম ১১ আসনের রিটার্নিং কর্মকর্তা আব্দুল মান্নান, সহকারী রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ দেলোয়ার হোসেন এবং ২০২৪ সালের নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা তোফায়েল আহমেদও হাজির হন। এ সময় নির্বাচনগুলোতে দায়িত্ব পালনকারীরা নিজেদের নির্দোষ বলে দাবি করেন।
চট্টগ্রাম ১০-এ এই কেন্দ্রটা আমি বাতিল করে দিয়েছিলাম তাৎক্ষণিকভাবে এবং এটা তারা দেখেছেন। সর্বোচ্চ চেষ্টা করেছি, হয়তো পুরোপুরি পারিনি, এটা আমাদের হয়তো ব্যর্থতা।
তারা বিভিন্ন ধরনের প্রশ্ন করছে, একটার সাথে আরেকটা আসছে। আমার এখানে তো ভোট কাস্ট হয়েছে কত দেখলাম, ২০ না হয়েছে যে কেন্দ্র ধরলো ২০ পয়েন্ট সামথিং।
দুই দিনব্যাপী শুনানিতে নির্বাচন সংশ্লিষ্ট ৬০ জন ব্যক্তির বক্তব্য নেয় তদন্ত কমিশন।
নির্বাচন সংশ্লিষ্ট যে সমস্ত কর্মকর্তারা ছিলেন, লাইক রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, প্রিজাইডিং অফিসার এবং পুলিশ কর্মকর্তা যারা দায়িত্বে ছিলেন, ওনাদেরকে ওনারা এখানে ডেকেছেন। গত তিনটা নির্বাচন নিয়ে ওনারা এই বিষয়ে তদন্ত করছেন।
সংশ্লিষ্টদের জিজ্ঞাসাবাদ করেন জাতীয় নির্বাচন তদন্ত কমিশনের সদস্য তাজরিয়ান আকরাম হোসেন ও doctor Mohammad Abdul Alim. Mujibul Haque, DBC news, Chattogram.